হ্যালো গাইস, আবারও স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে চলেছেন Himun Chakma, সঙ্গে আমিও আছি Himun Chakma. তো গাইস, আজকে আমরা দেখব যে ঘরে বসে, যে বাংলাদেশে আপনি ঘরে বসে যে কোনো দেশের মেয়েদের সাথে কিভাবে আপনি গান করবেন। আর টাইটেলটা অবশ্যই দেখে আসছেন, তো অবশ্যই টাইটেলটা দেখে আসলে আপনাদের কোনো লস হবে না। আজকে আমি আপনাদেরকে এ টু জেড পর্যন্ত আপনাকে সেটা বুঝাই দেবো ব্যাপারটা। তো আজকে আমরা এখন একটা কাজ করব, সেটার জন্য আমি প্রথমে আপনি আমি একটা গান আগে এটা গেয়ে রাখ, মানে একজনের সাথে আমি ইয়া দুয়েতে আমি গানটা গেয়ে গেয়েছিলাম, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি প্রথমে আমি গ্যালারিতে যাচ্ছি, এই যে আমার গ্যালারি এখানে আছে, গ্যালারিটা ওপেন করলাম। এই যে এখানে দেখেন একটা গান আছে আমার, আমি গান করছিলাম একটা একজন মেয়ের সাথে, ভারতের একটা মেয়ের সাথে, কলকাতা মেবি হবে। তো আমি এটা প্লে করি একটু আপনাদের দেখাই। এটা আমি একটু টেনে দিই লাস্টের দিকে দেখে, এটা না হলে টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে। আমি লাস্টের দিকে দেখাচ্ছি। তো এই গেল গান। আসলে মূল বিষয়টা যেভাবে করতে হবে সেটা হচ্ছে, আপনার প্রথমে আমি দেখাচ্ছি, এই যে এই যে একটা সফটওয়্যার আছে দেখেন, সিং, সিং ভালো করে দেখেন, লক্ষ্য করেন, এই যে সিং। তো আপনি প্লে স্টোরে যাবেন, বরাবরই আমি সাজেস্ট করবো যে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি উপরে লিখবেন সিং। সিং লেখার পরে দেখেন এই যে সিং এক কারোকে বাই স্মুল, এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে নেবেন। দেখেন এটা অলরেডি একশো মিলিয়নের উপরে এটা ডাউনলোড হয়ে গেছে। এত জনপ্রিয় সফটওয়্যারটা প্রতিটি দেশে এটা ব্যবহার করা হয়। আপনি ঘরে বসে যে কোনো মানুষের সাথে এটা গান করতে পারেন। আমি ডাইরেক্টলি দেখাচ্ছি, এটা আমার ওপেন করা, এই ডাউনলোড করা আছে। সে এই যে দেখেন আমার এটা ডাউনলোড করা আছে।
ডাউনলোড করা আছে। আমি এটা ওপেন করলাম। আমার এর জন্য আপনাকে নেট কানেকশন থাকতে হবে, সঙ্গে থাকতে হবে একটা হচ্ছে হেডফোন। আপনি এই যে অ্যান্ড্রয়েড, আর এটা হইতে হবে আপনার এই এই অ্যান্ড্রয়েড মোবাইল হতে হবে। আর এই অ্যান্ড্রয়েড মোবাইলটার সাথে যে একটা বিল্ট ইন অবস্থায় আপনি যে ইয়াটা ফ্রি পাবেন, এই হেডফোনটা ফ্রি পাবেন, ওই হেডফোনটা এখানে ব্যবহার করবেন। হেডফোন অবশ্যই লাগবে একটা, আপনার হেডফোন অবশ্যই লাগবে। আমি আমার হেডফোনটা নিচ্ছি। তো আমি এটা ওপেন করলাম। আপনি যখন প্রথম ওপেন করবেন তখন আপনি এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি কষ্ট করে একটু রেজিস্ট্রেশন করে দিবেন। যদি ফেসবুকে লগ ইন করা থাকে তাহলে ফেসবুকে ফেসবুক যদি আপনার লগ ইন করা থাকে তাহলে আপনি এটা ফেসবুকের এটা একটা অ্যাড শো করতেছে। তো ফেসবুক যদি আপনার লগ ইন করা থাকে তাহলে আপনি ফেসবুকের মাধ্যমে এখানে ডাইরেক্টলি লগ ইন করতে পারেন। আর যদি না থাকে তাহলে আপনার এখানে আরও অন্যান্য অপশন আছে, এটা আপনি করে নিতে পারবেন আশা করি। তো আমার যদি সমস্যা হয় তারপরে বলবেন যে আমি এটা করে এই দেখাই দেবো আপনাদেরকে। তো আমি আমার হেডফোন কানে দিয়ে দিলাম, আর সেটা ইয়া বাকি ওই মোবাইলের সাথে বাকি ইয়াটা জ্যাকটা হেডফোনের সাথে লাগাই দিলাম। তো এখানে দেখেন অনেক ধরনের গান আছে, আপনি এখান থেকে যেমন ইয়া করতে পারেন। এখন কথা হচ্ছে আমি এই ধরনের গান করবো কোত্থেকে? দেখেন আমি এটা এটার ফুল টিউটোরিয়াল নিচের দিকে দেখেন এখানে একটা মেম্বারের ইয়া শো করতেছে, you may have friends to sing. আপনার গান গাওয়ার জন্য বলতেছে ফ্রেন্ডস লাগবে। তো এখানে কি করতে হবে, গেট স্টার্টেড। তো আপনি এখান থেকে সরি গান একটা চালু হয়ে গেছে। দেখেন আপনার এখান থেকে অলরেডি আপনি এখানে ফেসবুকের মতো ফ্রেন্ড যোগ করতে পারেন। এই যে আমি এগুলো যদি একটা একটা ক্লিক দিই তাহলে এটা ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাচ্ছে। ওরা যদি রিসিভ করে তাহলে দেখা গেল যে আমি ওদের সাথে গান করতে পারবো। এই যে দেখেন আপনি এখান থেকে ফ্রেন্ড তৈরি করে নেবেন, আমার মতো এখানে ফ্রেন্ড তৈরি করবেন, কারণ আপনার গান গাওয়ার জন্য এখানে ফ্রেন্ড থাকতে হবে। ফ্রিতে যদি আপনি গান করতে চান তাহলে এখানে ফ্রেন্ড আপনার যোগ করে নিতে হবে এখান থেকে। তো এই গেল অবস্থা। তারপরে নিচের দিকে আসে আরেকটা হচ্ছে আপনার এখানে যদি আসেন এই লিসেন, আপনি এখান থেকে গান শুনতে পারবেন কারা কারা গান করছে এটা। তারপরে আপনি এই যে অপশনটা আছে আসেন নিচের দিকে, এই যে মাইকের অপশনটাতে আসেন, এখানে আসলে গান করতে পারবেন। তারপর এখানে এটা হচ্ছে নোটিফিকেশন, কি একটা নোটিফিকেশন আসছে। হুম আমার আমি একটা গান করছি যে এই যে দেখেন একটা গান করছি, এই গান গান করছি যে এটা চলে আসছে, আমি এটা চলে আসছে, মেবি এটা চলে আসছে। তারপরে ওই যে আমি কিছুক্ষণ আগে এটা দেখালাম যে আমি গান করছি সেটা। তো এখন আসি আপনি যে কোনো দেশের মেয়ের সাথে কিভাবে গান করবেন সেটা। উপরের দিকে চার্জ বার চার্জ বারে লেখেন, উপরে যদি আপনি এখানে লেখেন তো বাংলা দিয়ে যদি আপনি চার্জ করেন, বাংলাদেশের মেয়ের সাথে যদি আপনি গান করতে চান তো এখানে চার্জ করবেন। চার্জ করার পরে দেখেন এখানে নিচের দিকে কয়েকটা গান আছে, এই যে দেখেন রুনিতা চাকমা, আপনি যদি এই গানটা করতে চান তাহলে এটা করতে পারেন। তো আপনি বেসিক্যালি যদি আপনি এই কোনো শিল্পীর কোনো একটা গানের কলি দিয়ে আপনি যদি চার্জ করেন তাহলে যদি এখানে থেকে থাকে সফটওয়্যারে সেটা, যেমন আমি যদি হৃদয় খান, হৃদয় খান বাংলাদেশে দিয়ে আমি যদি এটা চার্জ করি হৃদয় খান, হৃদয় কান, এটা আসতেছে না। হ্যাঁ মেবি এটা বল না, বল না দিয়ে আমি চার্জ করি, বল না তুই বল না, বল না, আচ্ছা ওকে চলে আসছে গান। হ্যাঁ এই যে চলে আসছে। আপনি এই এগুলো ধরেন আপনি যদি এখানে এই যে প্রথম অবস্থা বল না তুই বল না হৃদয় কান, এইখানে যদি আপনি যদি এখানে সিং করেন, যদি আপনি এটা গেতে যান তাহলে আপনি গ্রুপিং করে গেতে পারবেন, স্লো নিজে গেতে পারেন, ডুয়েট গেতে পারেন। তো এখানে একটা হচ্ছে সমস্যা হচ্ছে আপনার যদি এই প্রথম যে চার্জ লিস্টে যে সমস্ত আপনার ইয়াগুলো আসবে, এগুলো যখন আপনি গাইতে যাবেন তখন এখানে মান্থলি আপনাকে একটা সার্ভিস চার্জ দিতে হবে। যেমন এক মাসের জন্য আপনার ফোর পয়েন্ট নাইন নাইন, প্রায় পাঁচ ডলারের মতো, আর ইয়ারলি হচ্ছে প্রায় চল্লিশ ডলারের মতো। তো আমরা এটা করবো না। আপনি এখানে ক্রেডিট আর্ন করতে পারেন, উপর দিকে দেখেন ডান পাশে এখানে দেখেন ফ্রি ফ্রি উপায়টাও দেখাবো, সমস্যা নাই। আপনি যদি ফেসবুকে ওদের সাথে কাজ কানেক্ট হন তাহলে দশ কয়েন পাবেন, দশ দশ ফ্রি ক্রেডিট পাবেন, আর ফ্রি ক্রেডিট আর ভিডিও দেখলে ফ্রি ক্রেডিট পাবেন, আর এক্সপ্লোর ফ্রি ক্রেডিট এখানে ক্লিক করতে পারেন। তো আমি এখানে যাচ্ছি না, এটা লং হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন এগুলো ফ্রি ক্রেডিট আর্ন করে আপনি এখানে ইয়ে করতে পারেন। তো আমরা নিচের দিকে দেখেন অনেকে আরো গান করছে, এই যে দেখেন অনেকে গান করছে, হাবিব, তারপরে এদিকে বৃষ্টিকণা, বৃষ্টি কি সরি ফারিস, ফারিস্তা কাবির, হ্যাঁ ফারিস্তা কাবিরও গান করছে এটা। তারপরে দেখা যাচ্ছে বল না তুই বল না, সেও গান করছে, অনেকেই গান করছে এই গানটা। তো যদি সাপোজ ফারজানা, এখানে আমি যদি ফারজানার সাথে জয়েন হই, এখানে দেখি ওই কিভাবে গান করছে এটা, এই ধরনের একটা লোডিং আসবে, উপর দিকে দেখেন লোড হয়ে যাচ্ছে অলরেডি। তো এই ও সম্ভবত এটা অডিও, তো সম্ভবত সে অডিও গান করছে, সেজন্য আমার ফেসটা ও অলরেডি দেখাচ্ছে না, কারণ ওর সাথে যদি আমি গান করি তাহলে দেখা গেল যে আমার শুধু অডিওভাবে ওদের সাথে আমার গান গান করতে হবে। কিছু কিছু আছে যে অডিওভাবে ওদের সাথে গান করা যায়, আর কিছু কিছু ওরা ওদের সাথে ভিডিও করে গান করা যায়। তো আপনি যদি ফ্রি করেন তাহলে এটা আসবে। তো আমি এটা দেখাচ্ছি না, আপনিও করতে পারেন, এটা গান গানটা করতে পারেন। তো আমরা দেখি যে শুধুমাত্র আপনি এখানে হিন্দি গানও করতে পারেন, যে কোনো দেশে গান করতে পারেন। আমি যদি এখানে আমি যদি এখানে ইন্ডিয়া ইন্দোনেশিয়া লিখি তাহলে ইন্দোনেশিয়ার কয়েকটা গান চলে আসবে। এর সাথে যদি আমি জয়েন করি তাহলে দেখা গেল যে সাতকাতিয়া তু দিসনি, হ্যাঁ এর সাথে যদি আমি গান করি তাহলে ওই গানটা আমাকে এই গাইতে হবে। এই যে দেখেন হ্যালো, এই যে এই যে মনে করেন আমি যদি এখন স্টার্ট বাটনে যদি এখানে ক্লিক করি তাহলে দেখা গেল স্টার্ট বাটন যদি আমি ক্লিক করি তাহলে হেডফোন হেডফোন লাগাইতে হয় যে একটাই কারণ, সেটা হচ্ছে আপনার বেটার কোয়ালিটি পাওয়া যায়। আর এই গানটা গানটা যখন করবেন কারোর সাথে যদি যখন গানটা করবেন তখন কোনো একটা আশেপাশে কোনো একটা পরিবেশে যে একটা সাউন্ড, আলাদা সাউন্ড তৈরি হয়, এরকম পরিবেশে আপনি গানটা করবেন না। কারণ কারণ হচ্ছে আপনার এই হেডফোন অনেক দূর থেকে কিন্তু সাউন্ড কি নিয়ে আসে, এটা কিন্তু অলরেডি কিন্তু এটা এখানে কিন্তু ইনপুট হয়ে যায়। আপনি সেজন্য দূরে কোথাও নির্জন জায়গায় বা রুমে একা একা আছেন, ভালো লাগছে না, তখন কিন্তু এই সফটওয়্যারটি দিয়ে আপনি অসম একটা সময় কাটাতে পারবেন। তো এখন যদি আমি এখানে স্টার্ট দিই, স্টার্ট দিলে এই যে নিচের দিকে দেখেন স্টার্ট যদি অন, আমি যদি এখানে এই ইয়াটা দিই, এই ক্যামেরাটা যদি অফ করি তাহলে আমি ওর সাথে অডিও গান করতে পারবো। আর যদি আমি ক্যামেরাটা অফ অন করি তাহলে দেখা গেলো যে আমি এখানে আপনার হচ্ছে ওর সাথে ভিডিও, এই কিছুক্ষণ আগে যে গানটা দেখছেন ঠিক সেভাবে আমি গানটা করতে। এখন স্টার্ট দিলে আমার গানটা অলরেডি চলে আসবে। আর হচ্ছে এখন ঠিক সেভাবে করতে হবে গানটা। এখানে আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি আরো আরো ভালো কিছু। এখন আপনি যদি চান যে মনে করেন আপনি চায়নার সাথে, চায়না কোনো মানুষের সাথে গান করবেন, আমি সেটাও দেখাচ্ছি। চায়না, চাইনিজ গান, হ্যাঁ ওকে, ও হ্যাঁ চাইনিজ, এই যে দেখেন আপনি চাইনিজ, হ্যাঁ ওকে চাইনিজ। এখন দেখেন এর সাথে আমি দেখেন এর সাথেও আমি এই চায়নার গান করতে পারবো। এই যে দেখেন এখানে এর সাথেও আমি চাইনিজ গান করতে পারবো। দেখেন এর সাথে কিভাবে করছে আমি দেখি একটু, আমি জাস্ট দেখবো, এটা সেভ করবো না, দেখি কি অবস্থা। আমি এটা স্টার্ট ক্লিক করলাম, একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না, একটু ডিফিকাল্ট লাগবে প্রথম প্রথম। সফটওয়্যারটা আপনি ঘেটে দেখবেন বেশি বেশি করে। ওয়ান টু থ্রি উঠতেছে, এটা অলরেডি স্টার্ট হয়ে যাচ্ছে। আমি এটা একটু ফাস্ট করতেছি, ওকে সরি রিজিউম। আচ্ছা এখানে ক্লিক করলে বুঝে যাচ্ছে না, আমি দেখাচ্ছি। উপর দিকে দেখেন আবসা আবসা করে এই যে কিছু লেখা উঠতেছে, এই লেখাগুলা যখন যখন এখানে যেই সাদা কালারে যেটা উঠবে সেটাই আপনাকে গেয়ে শোনাইতে হবে। এখানে আমি আমি হ্যাঁ এর সাথে যদি আমি এখন গান করি তাহলে দেখা গেল যে আমি যখন সেভ করব, এই যে ধরেন পুরো গানটাই গাইলাম ওর সাথে, উপর দিকে একটা ক্লিক করবেন, দেখেন সরি এখানে সেভ আর্লি যদি ক্লিক করেন তাহলে গানটা সেভ হয়ে যাবে। আমি আমি এটাও করতেছি না গানটা, কারণ আমি চাইনিজ ভাষা পারি না, অবশ্য দেখতে আমার চাইনিজের মতো লাগলেও আমি চাইনিজ ভাষা পারি না। তো আমি একটা বাংলা, ওফো একটা অ্যাড চলে আসছে, আমরা এই অ্যাডটা দেখবো না, আসলে খুব একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতে অ্যাডগুলা। আপনি এখানে দেখেন আমি আমার বাংলা গান যাচ্ছি, আগে যে গানটা যেভাবে করছিলাম আমি সেটা দেখাচ্ছি একটু আপনাদেরকে। ওকে বাংলা, হ্যাঁ বাংলা দিয়ে সার্চ করলে হবে। নিচের দিকে দেখেন এখানে এর সাথে আমি গান করবো আজকে, রনিতার সাথে আমি গান করবো। এই জন্য জয়েন ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আমার এখানে এই আমার চেহারা দেখাচ্ছে। পর্যাপ্ত আলো না থাকার, এই সন্ধ্যা হয়ে গেছে, পর্যাপ্ত আলো না থাকার কারণে আমার চেহারা বোঝা যাচ্ছে না। ফ্রন্ট ক্যামেরা একটু ভালো হইতো, ভালো হলে চলবে। দিনের সময় করবেন, দিনের সময় করবেন, একটু সেজে গুজে করবেন গানগুলো। আমি স্টার্টে ক্লিক করলাম, দেখি এর সাথে গান গানটা এখন করব আমি। এখানে উপরে দেখেন ফলো মি নামে একটা লেখা আছে। আমি যখন এটা এক ক্লিক দিই সেই জন্য এটা লেখাটা মানে আবসা হয়ে যায়। আমি যখন এটা আবার সার্চ করি তাহলে দেখেন,
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তো আমরা পুরো গানটা এখন গেতে যাচ্ছি না, কারণ আসলে আমিও সেই পরিস্থিতিতে নেই। তো আসলে আমি একটু দেখাতে চাচ্ছি যে আসলে উপরে দেখছেন তো লেখাটা যেভাবে আসবে ঠিক সেভাবে গানটা করতে হবে, খুব ইজিলি করতে হবে। আপনি পারবেন, আমি আশা করি আপনি পারবেন। ভিডিও দেখে আপনি অবশ্যই গান করতে পারবেন। তো এটা পাস করার পর উপরের দিকে দেখেন, আমি এটা এক ক্লিক দিলাম। এরপরে দেখেন সেভ আর্লি, যখন আপনি ক্লিক করবেন গানটা সেভ হয়ে যাবে। দেখেন এখন আমার গানটা কিরকম হয়েছে, আমি একটু প্লে করব। আবার সার্চ করি তাহলে দেখেন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তো এই গেল গানটা, আমরা দেখলাম পুরো গানটা। এখানে কিছু সেটিংস আছে, আপনি যদি এখানে এখানে পপ স্টার দিতে পারেন, আপনার এটা কণ্ঠটা কণ্ঠস্বরটা এটা চেঞ্জ হয়ে যায়। এরপরে ফাইনালি আপনার যখন গানটা হয়ে যাবে তখন আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো enjoy singing with, okay follow করতে বলতেছে, আমি ওকে চাইলে ফলো করতে পারবো এখান থেকে, টুইটারের মতো ফলো করা আর কি, ফেসবুকে যেটাকে বলে অ্যাড ফ্রেন্ড বা ফলো। তো আমরা যদি আপনি যদি ফলো করতে চান তাহলে ফলো দিবেন, না চাইলে এদিকে নিচের দিকে দেখেন ছোট্ট করে স্কিপ লেখা আছে, আমি স্কিপ দিয়ে দিব। স্কিপ দেওয়ার পর আপনি এখানে দেখেন, আপনি ডাইরেক্টলি চাইলে এখান থেকে ফেসবুকে শেয়ার করতে পারেন। তো আপনি যদি আবার না চান ফেসবুকে শেয়ার করতে, সরি আমার এক্সট্রিমলি সরি, আপনি ডাইরেক্টলি এটা ফেসবুকে আপনি এটা ইয়ে করতে পারেন, যে পোস্ট করতে পারেন। আমি আমি চাচ্ছি না এটা পোস্ট করতে, আমি ব্যাক দিয়ে দিলাম। তো আপনি টুইটারে করতে পারেন। তো আমার মতো এই গানটা কিভাবে ডাউনলোড করবেন এখন আসে মূল বিষয় এটাই যে আপনি একটা গান করলেন, যে আসলে সেটা মানুষকে তো দেখাইতে হবে যে আমি এই ধরনের সুন্দর গান করি, বা আপনি এটা গানটা ডাউনলোড করে আপনি আমার মতো ফেসবুকে দিবেন, অথবা দেখা গেলো যে ইউটিউবে দিবেন সুন্দর সুন্দর গান করে। তাই এই কাজটা কিভাবে করবেন? হ্যাঁ, আপনি এটা ডাইরেক্টলি আপনি লিঙ্ক শেয়ার করতে পারেন, ফেসবুকে লিঙ্ক ডাইরেক্টলি এটা লিঙ্ক শেয়ার করতে পারেন, কিন্তু পুরোপুরি গানটা কিভাবে ডাউনলোড করবেন? তো তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা নিচে হয়তো বা মেসেজ অপশনে যাবেন, এস এম এস অপশনে ক্লিক করবেন। এস এম এস অপশনে ক্লিক করার পর দেখেন এখানে দেখেন নিচের দিকে দেখেন একটা আপনার একটা ইউআরএল দিচ্ছে। আমি এটা পুরোটা এটা কেটে দিচ্ছি, আপনি লক্ষ্য করেন ইউআরএল হচ্ছে একটা ঠিকানা দিচ্ছে। এই যে দেখেন একটা ঠিকানা দিয়ে দিচ্ছে আমাকে। আপনি এটা পুরোটা হচ্ছে এখান থেকে কপি করে নেবেন এখান থেকে। আশা করি কপি আর কাট বিষয় বোঝাতে হবে না, এই বিষয়টা অনেকে অনেকে হয়তো জানে জানে। তারপরে দেখেন কিভাবে কপি করতে হবে। আপনি এখানে কপি করতে হবে, এখান থেকে কপি করে আপনি এটা কপি করতে না চাইলেও দেখেন এখানে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেও হবে। এখানে এক ক্লিক দিলে দেখবেন যে আপনার কপি এই লিঙ্কটা কপি হয়ে গেছে। তো আপনি ফাইনালি এটা কপি করলেন, তারপরে দেখেন যে উপরের দিকে ডান পাশে একটা টিক চিহ্ন আছে, টিক মার্ক আছে, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা আপনার গানটা এটা হচ্ছে কি পাবলিশ হয়ে গেছে। Sing without limits, no ads, no thanks, no thanks দিয়ে দিবেন। আপনার গানটা পাবলিশ হয়ে গেছে। আশা করি এখানে হিউজ পরিমাণে অ্যাড শো করতেছে। তো আপনার গানটা পাবলিশ হয়ে গেছে। তো আমরা এটা কিভাবে ডাউনলোড করব? তো ডাউনলোড করার জন্য বরাবরই আপনি ডাউনলোড করার জন্য আপনার একটা সফটওয়্যার আছে, সেটা হচ্ছে বিটম্যাট নামে একটা অপশন আছে, বিটম্যাট সফটওয়্যার। এটা আপনি নামাই নেবেন, গুগলে সার্চ করলে এটা আসবে। তো এটার জন্য আপনি এটা ওপেন করবেন বিটম্যাট সফটওয়্যারটা। এখানে উপরে সার্চ বারে আপনি যে এখন লিঙ্কটা কপি করছেন সেটার উপরে সার্চ বারে শুধু ধরে থাকবেন। ধরে রাখলে এখানে দেখবেন প্যাচ নামে একটা লেখা চলে আসবে, এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে ইউআরএলটা চলে আসছে। তো চলে আসলে এখানে গো দিয়ে দিবেন।
তো এরপরে দেখি আমাদের গানটা আসলে কোথায় আসে কিনা। আমরা একটু ওয়েট করি, দেখি কি অবস্থা। হ্যাঁ, আমাদের গান অলরেডি চলে আসছে এখানে। এই যে আমরা কিছুক্ষণ আগে যে গানটা করছি, দেখেন এখানে একটা অপশন আছে, আমি দেখাচ্ছি। এই যে এই অপশনটাতে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আমার গানটা ডাউনলোড হয়ে যাবে। এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখন এটা আপনি ডাউনলোড করে নেবেন এখান থেকে। একটু মাঝে মধ্যে সময় নেয় আপনার ডাউনলোড করার জন্য, মাঝে মধ্যে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তার জন্য আপনি আগে প্লে করে দেখবেন, প্লে করে দেখবেন যে প্লে হয় কিনা আগে। আমাদের গান অলরেডি চলতেছে, আমাদের গান অলরেডি ঠিক হয়ে গেছে, চলতেছে। তো আপনি এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে এমপি ফোর নামে অপশন আছে। আমরা দেখি এটা বারো এমবির একটা গান হয়ে গেছে, আমরা এটা ডাউনলোড করব। সরি, একটু মিস্টেক হয়ে গেছে, একটু অপেক্ষা করেন। ওকে ওকে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি এভাবে ডাউনলোড করতে হবে। আমার কি সমস্যা দেখাচ্ছে এটা? ওকে, হ্যাঁ, এটা ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। এই অপশনটা দেখেন, এই যে এখানে ডাউনলোড হচ্ছে আমার ভিডিওটা, এখনই এটা কমপ্লিট হবে আশা করি। তো আশা করি আপনাদের এই ভিডিওর ব্যাপারে আসলে এরপরে আপনি এটা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, যেখানে ইচ্ছে সেখানে আপনি ডাইরেক্টলি এটা আপলোড করতে পারেন। তো আপনি চাইলে এই অপশনটাতে এটাও আপনি ফেসবুকে গিয়ে এটা কপি করে এটা আপনি ফেসবুকে এটা ডাইরেক্টলি এটা দিতে পারবেন। যে এটা দিলেও এই এখানে ওয়েবসাইটে এসে এরা দেখতে পারবে আশা করি। তো আপনি যদি ধরেন আমি ফেসবুকে ফেসবুকে যাচ্ছি, তো আমি ফেসবুকে গেলাম গেলাম যাওয়ার পরে আমি এখানে জাস্ট এখানে আমি ওই লিঙ্কটা এখানে এখানে বসাই দিব, পেস্ট করে দিব, লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। নিচের দিকে লিখে দিবেন আপনার যা ইচ্ছে। ধরেন আমি নতুন গান করছি, আপনারা একটু দেখেন, এই ধরনের আপনার যা ইচ্ছে তাই লিখে দিবেন, এটা তো আর বলতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। তো আসি আরেকটাতে হচ্ছে আমাদের গানটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখি প্লে করে দেখি কি অবস্থা। আমাদের গানটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমরা গ্যালারিতে যাচ্ছি, গ্যালারি ওপেন করলাম।
গ্যালারি ওপেন করছি। তো গ্যালারি ওপেন হওয়ার পর দেখি আমাদের গানটা এই যে এখানে চলে আসছে মেবি। হ্যাঁ, এই গানটাই মেবি হবে আমাদের গানটা। তো আমি এটা দেখি, হ্যাঁ এই গানটাই হচ্ছে আমাদের গানটা। তো আপনাদের যদি এভাবে গানটা করতে হবে, তো আপনাদের যদি খুব এই মানে ভিডিওটা খুব পছন্দ হয়, মানে পছন্দ হয় বা আপনাদের কোনো কাজে আসে, আর তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ধরনের আপনাদের সুন্দর সুন্দর কোনো টিপস নিয়ে আপনাদের আপনাদের উপকারে লাগে এরকম কোনো টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হইতে পারি। তো সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।